ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা। রাশির জাতক জাতিকাদের বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। নিউমেরোলজি অনুসারে বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়, বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের এমন দশটি ভবিষ্যবাণী যা আপনার জীবনে আগামীতে ঘটতে চলেছে। বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ, ইতিবাচক এবং সফলতম একটি বছর হতে চলেছে। এই বছরে আপনাদের জীবনে অনেক প্রকার শুভ ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য, তাই গ্রহের অবস্থান ও গোচরের কারণে এই বছরে আপনাদের যে কোনো আইন সম্পর্কিত বিষয়ে অধিক যত্নবান ও মনোযোগী হতে হবে। অন্যথায় এই বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার সমস্যা বা গোলযোগ দেখা দিতে পারে। আবার এই বছরে আপনাদের বিরুদ্ধে আপনাদের প্রতিপক্ষ, বিরোধী বা শত্রুস্থানীয় মানুষেরা যতই কূটনীতির প্রয়োগ করুক না কেন, আপনাদের উপরে করা যে কোনো কৌশল আখেরে তারাই পরাজিত হবেন এবং আপনারা তাদের থেকে বিজয়ের শিরোপা ছিনিয়ে নিতে পারবেন। এক কথায় বলা যায়, শত্রু যতই বলবান হোক না কেন আপনারা যথাসময়ে তাদের পর্যুদস্ত করতে পারবেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন, এই বছরে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো কারণে অকারণে মতানৈক্য বা মতবিরোধ সৃষ্টি হতে পারে। তবে এটি আপনাদের সম্পর্কে তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারবে না বললেই চলে। তবে পারিবারিক যে কোনো বিষয়কে কেন্দ্র করে আকস্মিক অর্থহানি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে এবং যে কারণে আপনাদের আর্থিক বাজেটও বিনষ্ট হয়ে পড়তে পারে। যদি আপনাদের কোনো পুত্র সন্তান থেকে থাকে তবে এই বছরে তাকে কেন্দ্র করে কোনো প্রকার বড় সমস্যা সংঘটিত হতে পারে এবং যে কারণে পরিবারের শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কর্মরত ব্যক্তিদের পেশাগত জীবনে অনিশ্চয়তা বৃদ্ধি পেতেই দেখা যাবে। যদি আপনাদের বিবাহযোগ্য কোনো কন্যা সন্তান থেকে থাকেন তবে এবছরে তার বিবাহ সম্পন্ন হওয়ার বা এই সম্পর্কিত কোনো যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এই বছরে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও সংঘটিত হতে পারে। বিশেষ করে যারা সঙ্গীত, নৃত্য, বিনোদন, কলাকুশলী, চিত্রশিল্পী এবং আইন সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই বছরটি সফলতার বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। যারা রাজনীতি বা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছেন এবছরে তারা দলীয় সাহায্য এবং অনেক জনসমর্থন পাবেন। ফলে তাদের খ্যাতি ও পরিচিতি অনেকটাই বৃদ্ধি পেতে দেখা যাবে। নিষ্ঠা ও সততার মাধ্যমে অংশগ্রহণ ও সম্পাদন করা যে কোনো কাজে সফলতা পাবেন এবং আপনাদের পরিকল্পনারও বাস্তবায়ন হতেই দেখা যাবে। তবে যে বিষয় সম্পর্কে আপনাদের অধিক খেয়াল রেখে চলতে হবে সেটি হলো, যে কোনো বন্ধুত্ব করার ক্ষেত্রে বিচার বিবেচনা করুন, কারণ এই বছরে কোনো নতুন বন্ধুর কারণে অর্থনাশের আশঙ্কা রয়েছে। এবারে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের বলবো সেটি হলো, এই সম্পূর্ণ বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ জুড়েই যে কোনো শুভকর্ম সম্পাদন করার ক্ষেত্রে রঙের মধ্যে সাদা, গোলাপি ও ফিরোজা রঙের পোশাক পরিচ্ছদ ও আসবাবপত্র এবং সংখ্যার মধ্যে পাঁচ ও বারো সর্বদাই বর্জন করে চলবেন। এটি আপনাদের জন্য শুভপ্রদ। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের দিক থেকে বেশ ইতিবাচক ফল পাবেন। তবে এই বছরে আপনারা যদি আপনাদের পিতামাতা বা পরিবারের প্রবীণ ব্যক্তিদের আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের জন্য ছোটোখাটো কোনো ভ্রমণ করাতে পারেন, তবে সেটির ফলে তাদের স্বাস্থ্য বেশ সুস্থ সবল ও ফিট থাকবে এবং তারাও খুব ইতিবাচক বোধ করবেন। আপনাদের মধ্যে কেউ যদি কোনো পুরাতন রোগে কষ্ট পেয়ে থাকেন, তবে এবছরে আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। যদিও কোনো প্রকার অনিয়মবশত বা খামখেয়ালির কারণে স্বাস্থ্যহানি বা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এমনকি একে কেন্দ্র করে আপনাদের প্রত্যাশার চেয়েও অধিক ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং আপনারা কিছুটা দিশাহীন হয়ে পড়তে পারেন। বিশেষ করে যারা শ্বাসকষ্টজনিত কারণে বাতজ ব্যথা সংক্রান্ত কোনো সমস্যা বা হাঁটু ও জয়েন্ট ব্যথা সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছেন, তাদের এই বছরে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যদি আপনাদের সন্তান থেকে থাকেন, তবে এই বছরে তার স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হতে দেখা যাবে। তবে যদি পরিবারে কোনো প্রবীণ বা গুরুজন স্থানীয় ব্যক্তিত্ব থেকে থাকেন, তবে সম্পূর্ণ বছর জুড়েই তাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে, অন্যথায় তাদের কোনো প্রকার স্বাস্থ্যহানি বা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই সম্পূর্ণ বছর জুড়েই এই ক্ষেত্রে আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং বেশ যত্নবান হতে হবে। তবে এই বছরে কোনো কারণে বা অকারণে আপনাদের মনে কোনো প্রকার চিন্তার উদয় হতে পারে বা মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। তবে কোনোভাবেই যাতে আপনাদের মনে অধিক চিন্তা বা যে কোনো প্রকার নেতিবাচক চিন্তা প্রভাব বিস্তার করতে না পারে সেই বিষয়ে অধিক যত্নবান হতে হবে। যে কাজ করলে মন প্রসন্ন থাকে, সম্পূর্ণ বছর জুড়েই সেই ধরনের কাজে বেশি বেশি করে অংশগ্রহণ করার প্রয়াস ও প্রচেষ্টা করুন।
বাংলা বছর চোদ্দশো একত্রিশ বৃষরাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে বেশ ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। যারা চাকুরিরত তাদের কর্মক্ষেত্রে আকস্মিক কোনো সুযোগ সুবিধা প্রাপ্তির যোগ আছে। পাশাপাশি সম্পূর্ণ বছর জুড়েই কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তারাও আপনাদের সাথে সদ্ভাব বজায় রেখে চলবেন এবং প্রতিটি কাজেই আপনাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন, যে কারণে প্রতিটি কাজ সময় মতো সম্পন্ন করতে পারবেন। বিশেষ করে এই বছরে আপনাদের অফিসে বেতন বৃদ্ধি সহ পদোন্নতি বা পদমর্যাদা প্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এই বছরে আপনাদের সঞ্চিত অর্থ অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই বছরটি বেশ শুভ বছর। এই বছরটি পূর্বের বছরের তুলনায় আপনাদের বিশেষ হতে চলেছে, যদিও ব্যবসার মুনাফা এক অর্থে স্থিতিশীল থাকবে। তবে বিশেষ করে যারা বস্ত্র বা রেডিমেড ব্যবসা করেন এবং পানীয় বা সাদা জাতীয় কোনো তরল দ্রব্য বা বস্তুর ব্যবসা করেন, তারা তাদের ব্যবসায় অধিক উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। এমনকি ব্যবসায় উন্নতির কারণে আপনারা মানসিক ও সাংসারিক সুখও লাভ করতে পারবেন। আবার চাকরি হোক অথবা ব্যবসা, এই বছরে আপনারা এমন কোনো বিশিষ্ট ব্যক্তি বা সমাজের কোনো প্রভাবশালী মানুষের সান্নিধ্য ও সাহায্য লাভ করতে চলেছেন, যার ফলে আপনাদের জীবন জীবিকার ধারায় বেশ ইতিবাচক পরিবর্তন ঘটতেও দেখা যাবে। সামগ্রিকভাবে এই বছরটি আপনাদের জন্য উন্নতি ও অগ্রগতির বছর। পাশাপাশি এই বছরে আপনারা ব্যবসা ক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন এবং যে ক্ষেত্র থেকে আপনারা বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। যদি আপনাদের মধ্যে কেউ কোনো নতুন সম্পত্তি বা জমি বাড়ি ইত্যাদি ক্রয়ের এবং গৃহ নির্মাণ বা বাসস্থান পরিবর্তনের কোনো পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এই বছরে সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে দেখা যাবে এবং যার ফলে আপনাদের মানসিক স্থিতি আনন্দময় ও শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। বিশেষ করে এই বছরে আপনারা নতুন কোনো সম্পত্তি ক্রয় করে বিশেষ লাভবান হবেন। তবে যে কোনো স্থাবর সম্পত্তি বা অস্থাবর সম্পত্তি কেনার সময় তার নথি সেগুলি বারংবার যাচাই করে নেওয়া আপনাদের উচিত কর্তব্য, অন্যথায় কোনো প্রকার আইনি সমস্যা পোহাতে হতে পারে বা আপনারা জড়িয়ে পড়তে পারেন। আবার দীর্ঘ সময় ধরে যদি আপনাদের বাসস্থান সম্পর্কিত কোনো সমস্যা চলমান থেকে থাকে, তবে এই বছরে সেটি সমাধান হতেই দেখা যাবে। পাশাপাশি যে সকল বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় ধরে পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা ভোগ করছেন, এই বছরে সেটির নিষ্পত্তি হতেই দেখা যাবে এবং আপনারা তার উপরে আপনাদের অধিকার সুরক্ষিত করতে পারবেন। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকেও বেশ শুভাশুভ অর্থাৎ মিশ্র ফলদায়ী বছর হতে চলেছে। যদিও এই বছরে আপনাদের নানা ক্ষেত্রে বিশেষ করে কোনো পারিবারিক বা বৈষয়িক অথবা কোনো বিশেষ ঘটনার কারণে অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। তবে আপনাদের মধ্যে যাদের পূর্বের কোনো লোন বা ঋণ থেকে থাকে, তবে এই বছরে সেই লোন বা ঋণ পরিশোধ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনাদের মানসিক চিন্তা অনেকটা কম হতেই দেখা যাবে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের এই বছরে ব্যবসায় আকস্মিকভাবে মুনাফা বা লাভ বৃদ্ধি পেতে দেখা যাবে এবং যারা চাকরি করেন তারা কোনো প্রকার ইনসেন্টিভস বা রিওয়ার্ড ও অ্যাওয়ার্ড পাবেন, যার ফলেও আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে বেশ কিছুটা উন্নত ও শক্তিশালী হতে দেখা যাবে। তবে যে বিষয়টি আপনাদের মাথায় রেখে চলতে হবে সেটি হলো বহু প্রসারী পরিকল্পনা বা একত্রে একাধিক কাজ করা এবং তার মধ্যে যুক্ত হওয়া আপনাদের এড়িয়ে চলতে হবে, অন্যথায় কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। এমনকি আপনারা যদি কোনো ক্ষেত্র থেকে কোনো প্রকার ঋণ বা লোন নেওয়ার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এই বছরে সেই ক্ষেত্র থেকে কোনো প্রকার ঋণ বা লোন গ্রহণ করা থেকে বিরত থাকুন, কারণ এই ঋণ পরিশোধকে কেন্দ্র করে আপনাদের অধিক বেগ পেতে হতে পারে। আবার বছরের মধ্যভাগে পারিপার্শ্বিক যে কোনো কারণে বা চাপে আপনাদের আর্থিক অবস্থা প্রভাবিত হতে পারে এবং আপনাদের নতুন কোনো আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে হতে পারে। তবে আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী ব্যক্তিরা আছেন তাদের সাহায্যে পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকতেই দেখা যাবে। যারা ফাটকা জাতীয় লাভের আশা করছেন এবছরে আপনাদের ফাটকা বিনিয়োগে অর্থনাশ হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে বছরের শেষ সময় কোনো প্রলোভনের শিকার হয়ে অর্থনাশ বা অর্থক্ষতি করে ফেলতে পারেন। তাই যে কোনো লোভনীয় বা আকর্ষণীয় ক্ষেত্রে বিনিয়োগ বা অর্থ ব্যয়ের ক্ষেত্রে অধিক সচেতন ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলুন। শিক্ষার্থী ও বিদ্যার্থীদের শিক্ষা জীবনের দিক থেকেও এই বছরটি বেশ শুভ বছর। আপনারা যদি দীর্ঘ সময় ধরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এবছরে সেটি সুসম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি শিক্ষাক্ষেত্রে কোনো শুভ যোগাযোগও ঘটতে পারে। পাশাপাশি এই বছরে আপনারা যারা কোনো প্রতিযোগিতামূলক বা প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন, যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে আপনারা নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এমনকি শিক্ষাক্ষেত্রে এই বছরে আপনারা এমন কোনো বন্ধু বা বন্ধুস্থানীয় এবং হিতৈষী কোনো বা অভিজ্ঞ কোনো ব্যক্তির সান্নিধ্য পেতে চলেছেন, যার পরামর্শে ও সহায়তায় জীবনে প্রতিষ্ঠা ও সফলতা লাভ করতে পারবেন। যে সকল ব্যক্তিরা উচ্চশিক্ষা অর্জনের জন্য বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করতে আগ্রহী, তারা এই ক্ষেত্রে শুভ ফল পাবেন। এমনকি বিদেশ যাত্রাও এই বছরে সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের কোনো সন্তান যদি থেকে থাকে, তবে সন্তানের শিক্ষাক্ষেত্র বেশ শুভ শুভ। এই বছরে আপনাদের সন্তানের পড়াশোনার প্রতি তুলনামূলক কম মনোযোগী থাকতে দেখা যাবে, ফলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে তারা নানা প্রকার বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যে সকল বৃষরাশির জাতক জাতিকারা সঙ্গীত, নৃত্যকলা, শিল্পকলা, ডাক্তারি, ওকালতি এবং আইন বা প্রশাসনিক সম্বন্ধীয় কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এই বছরটি তাদের জন্য জীবনের সেরা বছর হিসেবে পরিগণিত হতে চলেছে। যদি ওভারঅল বলা যায়, তবে এই বছরটি বৃষরাশির শিক্ষার্থী ও বিদ্যার্থীদের জন্য এক প্রকার বেশ শুভ ও ইতিবাচক বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণের যোগ বর্তমান। বিশেষ করে এই বছরে অধিক গতিসম্পন্ন যানবাহনে ভ্রমণের প্রবল সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি যারা পেশাগত জীবনের সাথে যুক্ত আছেন, তাদের চাকরি বা ব্যবসার কারণেও কোনো বিশেষ ভ্রমণ সংগঠিত হওয়ার যোগ বর্তমান। কোনো তীর্থস্থান বা ধর্মীয় পীঠস্থান দর্শনের প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে দেখা যাবে।
এবং এই বছরে আপনারা সেটির সুযোগও পাবেন। তবে সম্পূর্ণ বছর জুড়েই ভ্রমণের সময় সম্ভব হলে যে কোনো দ্বিচক্রযান অর্থাৎ দু চাকাযুক্ত যানবাহন এড়িয়ে চলুন এবং অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, কারণ এই বছরে দ্বিচক্রযানে অর্থাৎ দু চাকায় ভ্রমণে বিপদের আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে যখন আপনারা দূরে কোথাও ভ্রমণ করবেন সেখানকার খাদ্য খাবার সম্পর্কে সচেতন থাকুন, কারণ এই বছরে কোনো খাদ্য খাবারকে কেন্দ্র করে আপনাদের কোনো প্রকার শারীরিক সমস্যা বা স্বাস্থ্যহানিরও আশঙ্কা রয়েছে। তাই যে কোনো ভ্রমণের সময় স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে চলুন। বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতন থাকবে যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন। এই বছরে আপনাদের পরিবারে বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের সমাগম হতেই দেখা যাবে। তবে যে কোনো বৈষয়িক কারণে এবছরে আপনাদের অধিক অর্থ ব্যয়েরও আশঙ্কা রয়েছে। অন্যদিকে আপনাদের যদি কোনো সন্তান থেকে থাকেন তবে তার সাথে আপনাদের সম্পর্ক তেমন খুব একটা প্রেমময় থাকবে না বললেই চলে এবং কথায় কথায় কোনো প্রকার চিৎকার চেঁচামেচির পরিবেশ বা উত্তেজনাপূর্ণ পরিবেশ সৃষ্টি হতে পারে। যারা বন্ধুবান্ধবেরা আছেন এই বছরে তাদের কারণে আপনাদের কোনো দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে অথবা আপনারা কোনো বড় সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। যদি দীর্ঘ সময় ধরে আপনাদের পরিবারে কোনো পারিবারিক সমস্যা চলমান থাকে তবে এবছরে সেটি নিষ্পত্তি ও সমাধান হতেই দেখা যাবে। সাংসারিক ক্ষেত্রে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। এমনকি এই বছরে আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও সুসম্পন্ন হতে পারে এবং আপনারাও কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পেতে পারেন, যে কারণে আপনাদের অনেক অপরিচিত আত্মীয় স্বজনের সাথে পরিচয় ঘটবে। তবে যে কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে এবছরে আপনাদের স্বামী স্ত্রী ও সন্তানের মধ্যে কোনো প্রকার মতানৈক্য বা মতবিরোধ দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তবে এটি আপনাদের পারিবারিক জীবনে তেমন প্রভাব বিস্তার করতে পারবে না বললেই চলে। যে সকল বৃষ রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের এই বছরে বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই ক্ষেত্রে নানা প্রকার বাধা বিপত্তির সম্মুখীনও আপনারা হতে পারেন। যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের বিবাহযোগ্য সন্তান আছেন তাদেরও এই বছরে বিবাহের যোগ বর্তমান। এমনকি সন্তানের বিবাহ দূরবর্তী স্থানে সম্পন্ন হওয়ার সম্ভাবনাই অনেকাংশে বেশি। বিশেষ করে যাদের কন্যা সন্তান আছেন তাদের বিবাহের জন্য আপনারা ভালো কুটুম্ব পাবেন, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটবে এবং সৌভাগ্যের উন্মেষ হতেই দেখা যাবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই বছরটা এক প্রকার মিশ্র ফলপ্রদ বছর। দ্বিমুখী দ্বিধাদ্বন্দ্ব পরিত্যাগ করে চলুন এবং এই সম্পূর্ণ বছর ধরেই আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতার সাথে এই প্রেম সম্পর্ককে পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করতে হবে। পাশাপাশি আপনারা যদি এই প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান তবে আপনাদের কিছুটা সময় প্রতীক্ষা করতে হবে। এতৎসত্ত্বেও আপনারা যদি জোরপূর্বক এই বিবাহ সম্পন্ন করেন তবে সম্পর্কের মধ্যে কোনো বিষয় নিয়ে মতানৈক্য বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং সম্পর্কের দূরত্ব দেখা দিতে পারে। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা পরিবারের সম্মতিতে বিবাহ করার ক্ষেত্রে সহমত পোষণ করে থাকেন, আপনারা যদি এই বছরে বিবাহ সম্পর্কে আবদ্ধ হতে চান তবে বিবাহে সুন্দর, সুশীল এবং গুণী পাত্র বা পাত্রী পাবেন, এটা নিশ্চিত।
যারা বৃষরাশির জাতিকা অর্থাৎ কুমারী, যুবতী ও মহিলারা আছেন, এই বছরে তারা তাদের প্রতিভা ও যোগ্যতার স্বীকৃতি ও সম্মান লাভ করতে পারবেন। ধীরে ধীরে আপনাদের ব্যক্তিগত, আর্থিক ও মানসিক উন্নতি ঘটতে দেখা যাবে। তবে সকল কাজেই অন্যের উপর নির্ভরশীলতা ও মানসিক ভীতি পরিত্যাগ করে চলুন। এই বছরে আপনারা আপনাদের ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই বছরে আপনারা কোনো নতুন সম্পত্তিও ক্রয় করতে পারেন, যদিও এই কারণে অর্থ ব্যয় হতেই দেখা যাবে। এই বছরে আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে, অন্যথায় স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। যারা অধিক অর্থ সঞ্চয়ের পরিকল্পনা করছেন, এই বছরে আপনারা কোনো প্রকার বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে এই বছরে কোনো প্রিয় মানুষের বিয়োগেরও আশঙ্কা রয়েছে এবং যে কারণে আপনারা মানসিকভাবে ভেঙে পড়তে পারেন। যারা শিল্প, কলাকুশলী এবং বিনোদন জগতে আছেন, তারা অপরিকল্পনীয় ও অপ্রত্যাশিত সাফল্য অর্জন করতে পারবেন। পারিবারিক ও ব্যক্তিগত স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকবে। পিতা, মাতা এবং পরিবারের সকলের সাথে আপনাদের সম্পর্কে মধুরতা বজায় থাকতে দেখা যাবে, যার ফলে আপনাদের মানসিক প্রফুল্ল থাকতেই দেখা যাবে। তবে যারা আপনাদের আত্মীয় পরিজন আছেন, এই বছরে যে কোনো কারণে তাদের সাথে মতবিরোধ বা মতানৈক্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। আবার পরিবারের যারা প্রবীণ বা বয়োজ্যেষ্ঠ মানুষজন আছেন, তাদের আকস্মিক স্বাস্থ্যহানিরও আশঙ্কা রয়েছে, তাই তাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের যত্নবান হতে হবে। যদিও সামগ্রিকভাবে এই বছরে আপনাদের সাংসারিক সুখ শান্তি বৃদ্ধি পেতেই দেখা যাবে, তবে এই বছরে যে কোনো অজ্ঞাত বা অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে আকস্মিক ধনসম্পদ এবং অর্থপ্রাপ্তিরও যোগ বর্তমান, যার ফলে আপনারা বেশ উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। যারা কর্মজীবী মহিলা আছেন, এই বছরে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে যশ ও খ্যাতি লাভ করতে পারবেন এবং আপনাদের প্রভাব প্রতিও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি এই বছরে আপনাদের পরিবারে বা সংসারে ইতিবাচক বাতাবরণ বজায় থাকতেই দেখা যাবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে বা প্রাতঃকালে স্নানের পর ভগবান শিব স্তবাদি ও শ্রী হনুমান স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে রামবাসকের মূল ও বামুনহাটির মূল একত্রে ধারণ করুন। যে কোনো শুভকর্ম করার জন্য বিশেষ করে বারের মধ্যে মঙ্গলবার, তিথির মধ্যে তৃতীয়া, অষ্টমী ও নবমী তিথি, নক্ষত্রের মধ্যে মৃগশিরা নক্ষত্র এবং তারিখের মধ্যে যে কোনো মাসের তিন, আট ও বারো আপনাদের জন্য বিশেষ শুভপ্রদ। যদি এই সময় বা মুহূর্তে আপনারা যে কোনো শুভ কাজ সম্পাদন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।